একঘেয়েমি চিকেনের স্বাদ পাল্টাতে তোমরাও বাড়িতে একবার এইভাবে চিকেনটা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি এখানে বেশ অনেকটা পরিমাণে চিকেন, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব। তার জন্য নিয়ে দিচ্ছি টক দই, তারপরে দেব এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, যেটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবারে এই পেস্টটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। তারপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দেব, আর দেব জিরের গুঁড়ো, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এগুলো তো কমন গুঁড়ো মশলা যেগুলো প্রত্যেকটা রান্নাতেই লেগে থাকে। দিয়ে দিলাম সাদা তেল। ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে না, সাদা তেলেই করতে হবে। তারপরে চিকেনটা মাখিয়ে নিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। যত মাখিয়ে রাখবে তত কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। চাইলে হাতে সময় থাকলে 1 ঘন্টাও কিন্তু মাখিয়ে রেখে দিতে পারো। তো দেখো চিকেনটাকে মাখিয়ে নিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর চলো একদম চলে যাই রান্নাতে। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো এরম করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিলাম চার মগজ, যেগুলোকে পেঁয়াজের সঙ্গে 5 মিনিট একটু ভেজে নেব। তো পেঁয়াজের সঙ্গে 5 মিনিট ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নেব মিক্সির জারে। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অবশ্যই এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। ততক্ষণে চলো চিকেনটাকে কষিয়ে নিয়ে একটু। দিয়ে দিচ্ছি তেলের ওপরে গোটা গরম মশলা আর তেজপাতা। তারপরে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে চিকেনটাকে 5 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা হাইতে করে কষিয়ে নেব। তারপরে পুরো রান্নাটাই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসের ফ্লেম লোতে করে করব। দেখো 5 মিনিট চিকেনটাকে আমি গ্যাসের ফ্লেম হাইতে করে একটু কষিয়ে নিচ্ছি।
তো গ্যাসের ফ্লেম হাইতে করে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এইবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো ঠিক 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর দেখো এই ঢাকনাটা খুলে খুলে নিয়েছি। এইবারে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। প্রায় অনেকটাই কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে গেছে। এই রান্নাটাতে কিন্তু আলাদা করে কোনো জল দেব না, যা চিকেনে জল আছে সেই জলেই কিন্তু রান্নাটা করব। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করতে হবে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে আর মশলাটাও খুব ভালো কষানো হয়ে যাচ্ছে। এটা আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে চলো এই পেস্টটা বানিয়ে নিই। দেখো এই পেস্টটা আমার একদম রেডি। তো 5 মিনিট পর চলো আবার চিকেনটা ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আর যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। তো এবার এটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে আর চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণের জন্য। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। তো এখন শুধু কাজ হচ্ছে চিকেনটাকে বারে বারে একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া। যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাবে, সেই জন্য বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা করা যাবে না, তাহলে তলায় লেগে যাবে আর পোড়া পোড়া গন্ধ বেরিয়ে যাবে। সেই জন্য মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এখন শুধু এই একটাই কাজ, চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো আর গ্যাসের ফ্লেম লোতে করেই রান্নাটা কমপ্লিট করব। যেহেতু এর মধ্যে আলাদা করে কোনো জল দেব না, সেই জন্য এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো ঢাকা দিয়ে দিচ্ছি আবারও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর দেখো প্রায় অনেকটাই কিন্তু জল বেরিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। চিকেনটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর 10-15 মিনিট মতন সময় লাগবে হতে। এই যে জলটা আছে এই জলটাও একটু শুকিয়ে নেব, যেহেতু একটু কষা কষা করব সেই জন্য এতটা ঝোল কিন্তু লাগবে না। তো দেখো আবারও ঢাকনাটা খুলে দিয়েছি 5-7 মিনিট পর। 5-7 মিনিট পর কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো একদম মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে আর চিকেনও কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমার এই চিকেন কিন্তু একদম রেডি। নিশ্চয়ই তোমরা কালারটা দেখে বুঝতে পারছো আশা করি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাসৌরি মেথি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি, আর দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর কাসৌরি মেথিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে আমার চিকেন কিন্তু একদম রেডি। তাহলে তোমরাও বাড়িতে একঘেয়েমি চিকেনের স্বাদ পাল্টাতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এই চিকেনটা কিন্তু শুধু ভাতের সাথে নয়, রুটি, পরোটা, নান, কুলচা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। টাটা।